Hello dear students, আজ তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা চতুর্থ ক্লাসে তোমাদের যে প্রথম অধ্যায় চলছিল, তো প্রথম অধ্যায়ের আজকের চ্যাপ্টার হচ্ছে বাংলার ক্লাব সংস্কৃতি ইস্ট বেঙ্গল ক্লাব। তোমাদের বই দেখবে বাংলার ক্লাব সংস্কৃতি ইস্ট বেঙ্গল ক্লাব হিসাবে দেওয়া আছে। তো চলো আজকে আমরা বাংলার ক্লাব সংস্কৃতি নিয়ে আলোচনা করব। বাংলার ক্লাব সংস্কৃতি তোমাদের বই যে ইস্ট বেঙ্গল ক্লাব আছে, তো তার আগেই যে কিছু ইতিহাস একটু জেনে নেই আমরা। চলো, যে উনিশশো এগারো সালে একের পর এক সাহেব ও ফৌজি দলগুলোকে পর্যুদস্ত করে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল। তো মোহনবাগান আইএফএ শিল্ড কত সালে জয় করেছিল? উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল। তো তখন কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা হয়নি। তাই মোহনবাগান ক্লাব কিন্তু তার আগে প্রতিষ্ঠিত হয়েছে। মোহনবাগান ক্লাব আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারা সাহেবদের হারিয়ে উনিশশো এগারো সালে যে আইএফএ শিল্ড জয় লাভ করে, সেটা কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক স্বর্ণময় অধ্যায়। এবং স্বাধীনতা সংগ্রামীরা থেকে উদ্বুদ্ধ হয়েছিল যে একটা ক্লাব যদি ইংরেজদেরকে ফুটবল খেলা হারিয়ে দিতে পারে, তবে আমরা দেশাত্মবোধকে জাগ্রত করে গোটা দেশ থেকে ইংরেজকে তাড়াতে সক্ষম হব। এইটা কিন্তু বাঙালিদের মনে এবং তথা পুরো দেশে স্বাধীনতা সংগ্রামীদের একটা অক্সিজেন জুগিয়েছিল বলতে পারা যায়। এবং তারপর থেকেই কিন্তু স্কুল কলেজে পাড়ায় পাড়ায় বিভিন্ন ফুটবল ক্লাব গড়ে উঠেছিল এবং ফুটবল খেলা শুরু হয়েছিল। তো সেই রকমই হিসাবে আঠারোশো তিরানব্বই সালে যে ফুটবল নিয়ামক সংস্থা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন যে গঠিত হয়েছিল, আঠারোশো তিরানব্বই সালে ফুটবল নিয়ামক সংস্থা Indian Football Association, Indian Football Association গঠিত হয়েছিল কত সালে? আঠারোশো তিরানব্বই সালে। তো তারা কি করে যে বিভিন্ন ধরনের লিগ, শিশু প্রতিযোগিতা অংশগ্রহণ শুরু করে, যেটা বাঙালিদের বাধা নিষেধ আরোপ করা হতো আর অবহেলা করতো ইংরেজরা, অসহযোগিতা করতো। সেই জায়গায় কিন্তু যখন ক্লাবগুলো খেলা শুরু করে তখন কিন্তু এটা একটা অধিকার প্রতিষ্ঠার দাবি চলে আসে এবং আন্দোলন শুরু হয়। এবং ইংরেজদেরকে লিগে হারানোর পরে কিছু বাঙালি ক্লাব তারা কিন্তু এই আন্দোলনটাকে আরো এগিয়ে নিয়ে যায়। তখন ইংরেজরাও বাধ্য হয় বাঙালি দলকে খেলতে অংশগ্রহণ সুযোগ দেওয়ার জন্য এবং তারা বিভিন্ন লিগগুলিতে অংশগ্রহণ করতে শুরু করে। দেখো এখানে দেওয়া আছে প্রথম বিভাগের লিগে দুটির বেশি ভারতীয় দল খেলা অংশগ্রহণ করতে পারবে না। দ্বিতীয় বিভাগ চালু হলো, তখন শুরুর সময় কোনো ভারতীয় দলকে খেলতে দেওয়া হয়নি। এরপরে অবশ্য ভারতীয় দলকে দ্বিতীয় বিভাগে খেলতে দেওয়ার সুযোগ হয়। তার মানে কি তারা বাধ্য হয়। উনিশশো এগারো সালের আইএফএ শিল্ড জয় মোহনবাগান এর পর দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে বাংলা যখন জাগ্রত হয় বিভিন্ন জায়গাতে খেলতে শুরু করে, বিভিন্ন ক্লাব, পাড়ায়, স্কুলে, কলেজে। ঠিক আছে। এরপরে কি হয় যে দ্বিতীয় বিভাগের কুমোরটুলিতে সবচেয়ে বেশি কৃতিত্ব নিদর্শন স্থাপন করেছিল কুমোরটুলি দ্বিতীয় বিভাগে। এবং উনিশশো সতেরো এবং উনিশশো আঠারো সালে পরপর দুই বছর দ্বিতীয় বিভাগে লিগে রানার্স আপ হয়েছিল কোন ক্লাব? কুমোরটুলি ক্লাব।
কুমোরটুলি ক্লাব উনিশশো সতেরো এবং উনিশশো আঠেরো পরপর দুইবার দ্বিতীয় বিভাগের লিগ যেটা শুরু করেছিল ইংরেজরা, যে প্রথম বিভাগ লিগ আর দ্বিতীয় বিভাগ লিগ, তো দ্বিতীয় বিভাগে পরপর দুবার রানার্স আপ হয়েছিল। এটা কিন্তু কম কৃতিত্বের নয় যে ইংরেজ দলগুলি বা ফৌজি দলগুলির সঙ্গে খেলে। এবং উনিশশো উনিশ সালে সাহেব ও ফৌজি দলগুলিকে হারিয়ে তারা দ্বিতীয় বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিল। দেখো উনিশশো সতেরো আঠেরোতে লিগে রানার্স এবং উনিশশো উনিশ সালে ঠিক তার পরের বছরেই সেই ইংরেজদের দলগুলিকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল এই দ্বিতীয় বিভাগের লিগে। তো দ্বিতীয় বিভাগের লিগে যখন কুমোরটুলি অংশগ্রহণ করার সুযোগ পায় এবং সতেরো আঠেরোতে রানার্সে উনিশে চ্যাম্পিয়ন হয়, তখন কিন্তু খেলাধুলার প্রসার, ফুটবল খেলার বিশেষ করে আরো প্রসারিত হয়। এবং দেখো এখানে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এর ফলে তিনটে ভারতীয় দল প্রথম বিভাগ লিগে অংশগ্রহণের মর্যাদা লাভ করে। এই যে বিভাগের কলিং নষ্ট হয়ে যায় বলে ইংরেজরা কি করে, দ্বিতীয় বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার পরও কুমোরটুলিকে প্রথম বিভাগে খেলার সুযোগ দেওয়া হয়নি। তার বিনিময়ে দ্বিতীয় বিভাগে ভারতীয় দলের সংখ্যা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে এবং উনিশশো উনিশ সালেও দ্বিতীয় বিভাগে অংশগ্রহণ করতে হলো কুমোরটুলিকে। আরো তিনটি দলকে খেলার সুযোগ দেওয়া হলো। দেখো তাহলে কি একটা জিনিস দেখো পরিষ্কার, এটা কিন্তু একটা আন্দোলনই বলা যায় যে ইংরেজরা ভারতীয় খেলাধুলাকে মানতে না চাইলেও ফুটবল খেলাকে, কিন্তু যখন মোহনবাগান ক্লাব যখন চ্যাম্পিয়ন হয় এবং উনিশশো সতেরো এবং আঠারো সালে কুমোরটুলি ক্লাব যখন রানার্স আপ হয়, তো পূর্বের যে নিয়ম পরিবর্তন করলেও কিন্তু বাঙালি দলগুলিকে খেলতে দেওয়ার সুযোগ বৃদ্ধি করার জন্যই কিন্তু ইংরেজদেরকে নোংরা ন্যাক্কারজনক ডিসিশন নিলেও কিন্তু খেলার সুযোগটা থেকে বঞ্চিত করতে পারে না, যেহেতু তারা ভালো খেলে। এবং তার পরবর্তীতে কিন্তু দেখো উনিশশো উনিশ সালে দ্বিতীয় বিভাগে অংশগ্রহণ করলেও আরো তিনটি দল খেলার কিন্তু সুযোগ পায় দ্বিতীয় বিভাগে। তার মানে কি পাড়া, কলেজ বা বিভিন্ন ক্লাবগুলির ক্লাব ফুটবল খেলার প্রসার কিন্তু তখন বাড়তে থাকে এবং সুযোগ আসতে থাকে। এরপর ফলেই কি হয়, কলকাতা ময়দানে পূর্ববঙ্গের বহু খেলোয়াড় খেলতেন। পূর্ববঙ্গ বলতে যে এখন বোধ না যেটা বাংলাদেশ আর কি, সেই পূর্ববঙ্গের বহু খেলোয়াড় খেলতেন। অনেকে মোহনবাগানে, কেউ এরিয়ানে। তো এইরকমই ময়মনসিংহ জেলার টাঙ্গাইল মহকুমার নাগপুর গ্রামের জমিদার সুরেশ চৌধুরী ফুটবল খেলার প্রতি দারুণ উৎসাহ ছিল। সুরেশ চৌধুরী যে বর্তমানে বাংলাদেশ ময়মনসিংহ, তখন তো একটাই দেশ ছিল আমাদের, ভারতবর্ষ ছিল, তো বাংলাদেশ নিয়েই ভারতবর্ষ এবং তারা বাংলার মধ্যেই ছিল, তো কলকাতা থেকে তারা খেলাধুলা করতো, তো তখন একটাই দেশ। তো এই যে মহকুমার নাগপুর গ্রামের জমিদার সুরেশ চৌধুরী, তার ছিল ফুটবলের দারুণ উৎসাহ এবং সে দরাজ হাতে টাকা খরচ করত। এবং সেই রকমই একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে তিনি জোড়া বাগান ক্লাব ছেড়ে একটি নতুন শক্তিশালী ও বড় ক্লাব স্থাপনে মনস্থির করেন।
এই সময় কুমোরটুলি পার্কে ক্যালকাটা ইউনিয়ন ক্লাবটিকে তিনি নতুন ভাবে গড়ার কথা ভাবলেন। যেমন ভাবনা তেমনি কাজ। তিনি সিদ্ধান্ত নিলেন ছোট ক্লাবটিকে মস্ত বড় করে গড়ে তুলবেন, আর বদলে ফেললেন ক্লাবের নামটাও। আর তার ক্লাবের নামটা পূর্ববঙ্গের নামে হলো, আর তাই ইংরেজিতে ক্লাবের নাম দেওয়া হলো ইস্ট বেঙ্গল। ইস্ট মানে পূর্ব, বেঙ্গল মানে বাংলা, তাহলে ইস্ট বেঙ্গল। দেখো তাহলে ইস্ট বেঙ্গল ক্লাবটা প্রথমে তাহলে কি নামে ছিল? Calcutta Union Club. Calcutta Union Club নামে তখন কুমোরটুলি পার্ক একটা ছোট ক্লাব ছিল, যেই ক্লাবটায় পরবর্তীতে ইস্ট বেঙ্গল ক্লাবে রূপান্তরিত হয়। কে করেন? এই যে জমিদার সুরেশ চৌধুরী। কত সালে? দেখো উনিশশো কুড়ি সালে রায়বাহাদুর তড়িৎ ভূষণ রায়ের বাড়িতে এক সভায় ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হলো। তাহলে কত সালে? উনিশশো কুড়ি সালে। কার বাড়িতে? রায়বাহাদুর তড়িৎ ভূষণ রায়ের বাড়িতে। কি হলো? ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হলো। কোন ক্লাবকে পরিবর্তন করে? ক্যালকাটা ইউনিয়ন ক্লাবটিকে পরিবর্তন করে। যদি আমরা তাহলে বলি তাহলে ইস্ট বেঙ্গল ক্লাবের পূর্বের নাম কি ছিল? ক্যালকাটা ইউনিয়ন ক্লাব। পরবর্তী কত সালে ইস্ট বেঙ্গল প্রতিষ্ঠিত হলো? তাহলে উনিশশো কুড়ি সালে ইস্ট বেঙ্গল নামে প্রতিষ্ঠিত হলো। এই প্রথম সভায় ইস্ট বেঙ্গল ক্লাবের সভাপতি হলেন স্বনামধন্য অধ্যাপক সারদারঞ্জন রায়, আর যুগ্ম সম্পাদক হলেন সুরেশ চন্দ্র চৌধুরী এবং রায়বাহাদুর তড়িৎ ভূষণ রায়। দেখো যুগ্ম সম্পাদক সুরেশ বাবু ছিলেন খেলার প্রতি দারুণ শখ এবং প্রচুর পয়সা খরচ করতেন। আর রায়বাহাদুরের বাড়িতে অনুষ্ঠানে এটি হলো এবং রায়বাহাদুর সহ হলেন যুগ্ম সম্পাদক, আর সভাপতি ছিলেন অধ্যাপক সারদারঞ্জন রায়। কোন ক্লাবের? ইস্ট বেঙ্গলের প্রথম সভাপতি এবং সম্পাদক। উনিশশো কুড়ি সালে ইস্ট বেঙ্গল প্রতিষ্ঠিত হয় কিন্তু ক্যালকাটা ইউনিয়ন ক্লাবকে নতুন রূপ দিয়ে। তো ইস্ট বেঙ্গল ক্লাব প্রথম শ্যাম পার্ক অনুষ্ঠিত হারকিউলিস কাপের খেলায় এ দল বি দল দুটো দল তৈরি করে, কিন্তু দেখো দুটো দল তৈরি করে কিন্তু অংশগ্রহণ করে। তখন এগুলো জার্সির রং সেই সময় থেকেই কিন্তু লাল হলুদ। ইস্ট বেঙ্গল দলের অধিনায়ক ছিলেন গোষ্ঠপাল, নামকরা প্লেয়ার গোষ্ঠপাল। আমরা বাঙালি গোষ্ঠপালের ফুটবল প্রতিভা সম্বন্ধে সম্মানীয় স্থান। গোষ্ঠপালের দেখবে বিভিন্ন জায়গায় আবক্ষ মূর্তিও আছে বিভিন্ন জায়গায়। তো এই গোষ্ঠপাল ছিলেন তখন কিন্তু ইস্ট বেঙ্গলের অধিনায়ক। ইস্ট বেঙ্গল তো ক্লাব হলো এখন বর্তমানে হকি, অ্যাথলেটিক্স এবং ক্রিকেট খেলা হয়, কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু এখন যে খেলাগুলোতে অংশগ্রহণ করলো প্রথম কিন্তু তার ইতিহাস কিন্তু ফুটবল দিয়ে শুরু। তাহলে ইস্ট বেঙ্গল ক্লাবটি যেহেতু জমিদার সুরেশ রঞ্জন চৌধুরী পূর্ববঙ্গের থেকে এসে, অর্থাৎ ময়মনসিংহ বর্তমানে বাংলাদেশ থেকে এসে তিনি দলটি গঠন করেছিলেন এবং সেই অনুসারে তিনি নামটি করেছিলেন যে ইস্ট বেঙ্গল, মানে পূর্ববঙ্গ নাম অনুসারে ইংরেজিতে করেছিলেন কিন্তু ইস্ট বেঙ্গল। সেই ইস্ট বেঙ্গল ক্লাব কিন্তু তার ইতিহাস কিন্তু সেই উনিশশো কুড়ি সাল থেকে শুরু হয়েছে এবং তার জার্সির রঙও কিন্তু লাল হলুদ। বোঝা গেছে? তাহলে আমরা এবার এই ইস্ট বেঙ্গল ক্লাবের যে আমরা ইতিহাস জানলাম, চলো আমরা ইস্ট বেঙ্গল ক্লাব আমাদের যে ক্লাব সংস্কৃতি তোমাদের ক্লাসের যে সেখানে ক্লাব সংস্কৃতিতে আমরা তাহলে কি কি জানলাম দেখো, যে উনিশশো কুড়ি সালে আইএফএ শিল্ড জিতেছিল কে? উনিশশো কুড়ি সালে আইএফএ শিল্ড জিতেছিল মোহনবাগান প্রথম, এবং সেই শিল্ড জয় কিন্তু দেশীয় দেশীয় স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করেছিল। তারপরে আটশো তিরানব্বই সালে কি ঘটেছিল? ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, যেটা আরো আগে, এবং তার পরবর্তীতে ইতিহাস দীর্ঘ উনিশশো সতেরো আঠারো সালে পরপর দুবার কুমোরটুলি ক্লাব কি হয়েছিল? দ্বিতীয় বিভাগে রানার্স হয়েছিল এবং উনিশশো উনিশ সালে ফৌজিদারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এবং তার পরবর্তীতে কি উনিশশো কুড়ি সালে ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। কোন ক্লাব থেকে পরিবর্তন করে? ক্যালকাটা ইউনিয়ন ক্লাবকে পরিবর্তন করে। কে করেছিলেন এটা? সুরেশ চৌধুরী, সুরেশ রঞ্জন চৌধুরী এবং রায়বাহাদুর তড়িৎভূষণ রায় যুগ্ম সম্পাদক হিসাবে, এবং সভাপতি ছিলেন সারদা রঞ্জন রায়। বর্তমানে এই ক্লাবে কি কি খেলা হয়? হকি, ক্রিকেট, অ্যাথলেটিক্স সব ধরনের খেলাই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব পরিচালনা করে। এই ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম অধিনায়ক কে ছিলেন? গোষ্ঠ পাল। বোঝা গেছে? তো চলো আমরা এই নিয়ে কয়েকটা প্রশ্ন আলোচনা করব। আমি তোমাদের বাড়ির জন্য কয়েকটা প্রশ্ন দিচ্ছি, এতক্ষণ যা আলোচনা করলাম তার মধ্যেই তোমরা পেয়ে যাবে। প্রথম দেখো, উনিশশো এগারো সালে একের পর এক সাহেবদের হারিয়ে কোন ক্লাব চ্যাম্পিয়ন হয়? ঠিক আছে, নেক্সট কি আছে? নেক্সট প্রশ্নটা, নেক্সট হচ্ছে প্রশ্ন আছে তোমাদের যে ড্যাশ সালে গড়ে ওঠে ফুটবল নিয়ামক সংস্থা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। এখন আলোচনা করলাম। কত সালে রায়বাহাদুর তড়িৎভূষণ রায়ের বাড়িতে ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়? উনিশশো সতেরো ও উনিশশো আঠারো সালে পরপর দুই বছর দ্বিতীয় বিভাগে কোন দল রানার হয়েছিল? বর্তমান ইস্ট বেঙ্গল ক্লাবের পূর্বের নাম কি ছিল? ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস। তার মানে কি তিনটে শূন্যস্থান পূরণ, দুটো এক কথায় উত্তর, আর একটি ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস একটু বড়। সুন্দরভাবে লিখে উত্তর করে আমাকে পাঠাবে। সবাই সাবধানে ভালো থেকো। Thank you.